হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো 2025 সালে ষষ্ঠ থেকে একাদশ শ্রেণীতে অনলাইনে উপবৃত্তির জন্য আবেদন করার নিয়ম এবং কি আবেদন করতে কী কী কাগজপাতি লাগবে এবং কিভাবে করবেন এবং কি পরবর্তীতে কী করতে হবে সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে আমি চলে যাচ্ছি আমার কম্পিউটারের ক্রোমে। কম্পিউটারে ক্রোমে আসার পর এখানে যে সার্চ বক্সটি রয়েছে সেখানে আমরা লিখব shed.gov.bd। এই লেখাটি যখনই আমরা লিখে ইন্টার করব, ইন্টার করার সাথে সাথে কিন্তু আমাদের যেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বিভাগের যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। তো আমরা যেহেতু আবেদন করবো অনলাইনে, সেই জন্য আমরা আবেদন ফর্মটি খুঁজে বের করতে হবে। তো আমরা যদি স্ক্রল করে একটু নিচে আসি তাহলে কিন্তু আমরা সেই লিঙ্কটি পাবো। তো আমি স্ক্রল করে নিচে আসছি। তো আসার পরে ডান পাশে আমাদের এখানে দেখাচ্ছে প্রথমে শিক্ষা প্রতিষ্ঠানের আবেদন ফর্ম, শিক্ষক কর্মচারীর আবেদন, শিক্ষার্থীদের আবেদন। তো যেহেতু আমরা শিক্ষার্থীদের আবেদন করব সেজন্য আমরা এই লিঙ্কটি যেটি রয়েছে এই লিঙ্কটি একটি ক্লিক করব। লিঙ্কটিতে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে অনেকগুলো নির্দেশিকা দেওয়া হয়েছে, সেবা সংশ্লিষ্ট তথ্য, এখানে প্রয়োজনীয় কাগজপত্র সব কিছু আপনারা ভালোভাবে পড়ে নেবেন। এখানে বলা হয়েছে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। তো আবেদন করার পূর্বে অবশ্যই এগুলো পড়ে নেওয়া উচিত। এবং কি আমরা ডান পাশে আরেকটি দেখতে পাচ্ছি আবেদন ফর্ম পূরণের নিয়মাবলী। তো আবেদন ফর্মের নিয়মাবলী যেটা রয়েছে সেটা হচ্ছে আবেদন করার লাল তারকা চিহ্নিত ঘরগুলো অবশ্যই পূরণ করুন, অন্যান্য ঘরগুলো পূরণ ঐচ্ছিক। তো আমরা অবশ্যই এখানে তিনটা অপশন রয়েছে, তিনটা আমরা ভালোভাবে পড়ে নেব। তার পরবর্তীতে আমরা যদি একটু খেয়াল করি যে ডান পাশে একটি আবেদন করুন এটি রয়েছে, আমরা এই আবেদন করুন একটি ক্লিক করব। এখানে আমরা আবেদন করুন ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের যে মাইগভ অ্যাকাউন্ট লগ ইন করুন যে অপশনটিতে নিয়ে আসা হয়েছে। তো আমাদের যেহেতু আগে থেকে কোনো অ্যাকাউন্ট নেই, তো সেজন্য আমরা নিচে দেখতে পাচ্ছি যে রেজিস্ট্রেশন করুন একটি অপশন রয়েছে। আমরা এই রেজিস্ট্রেশন করুন অপশনটিতে একটি ক্লিক করব অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য। তো এখানে আমরা দেখতে পাচ্ছি মোবাইল নাম্বার, নতুন অ্যাকাউন্ট তৈরি করুন। তো পরবর্তীতে এখানে আমরা মোবাইল নাম্বারটি আমাদের যে তো প্রথমে চাওয়া হয়েছে নাম ইংরেজিতে, তো এখানে আমি আমার নামটি দিয়ে দিচ্ছি এমনকি নিচে মোবাইল নাম্বারটি। তো এখানে সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার নাম্বার যেটি দিয়েছিলাম সেখানে একটি ওটিপি চলে এসেছে, সেই ওটিপিটি আমি এখানে বসিয়ে দেব।
ওটিপিটি বসানোর পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন সাবমিট করুন, এই সাবমিট বাটনে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার সামনে আমার নতুন পাসওয়ার্ড সেট করুন। তো এখানে আমি মূলত যে কাজটি করব, এখানে পাসওয়ার্ডটি দিয়ে সাবমিট করে দেব। তো এখানে আমাকে অভিনন্দন জানানো হয়েছে। তো এখানে অভিনন্দন, আবার লগ ইনে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে আবার লগ ইন পেজে নিয়ে আসা হয়েছে। তো আমি প্রথম ওই আগে পাসওয়ার্ড যেটি দিয়েছিলাম সেটি দিয়ে এখানে লগ ইন করুন, এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মাইগভ বিডি যে ওয়েবসাইটটি রয়েছে সেখানে নিয়ে আসা হয়েছে। তো আমাদের আবেদন লিঙ্কটি কিন্তু এখানে নেই, তার জন্য আমাদের আবার সেই উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যেটি রয়েছে সেখানে যেতে হবে। তো অনেকের আসতে পারে, অনেকের নাও হতে পারে। তো আসার পরে এখানে শিক্ষার্থীদের আবেদন ফর্ম এখানে আবার ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের সেম পেজ রয়েছে, তা আবেদন ফর্ম এখানে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের যে মেইন পেজটি রয়েছে আবেদন করার, সেই পেজটিতে নিয়ে আসা হয়েছে। তো এখানে পাপক অফিস, জেলা সব কিছু ঠিক থাকবে। আমরা 3 নম্বর থেকে এখানে আমাদের যে জেলাটি রয়েছে আমরা সেই জেলাটি এখান থেকে চুজ করে দেব। তো আমি খাগড়াছড়ি দিচ্ছি, যেহেতু আমি খাগড়াছড়ি থেকে, তো খাগড়াছড়ি দিয়ে দিলাম। আমরা যদি একটু নিচে আসি তাহলে এখানে কিন্তু আমাদের বিস্তর অনেকগুলো তথ্য চাওয়া হয়েছে। নাম, পিতার নাম, মাতার নাম, পিতার এনআইডি, অনেক কিছু চাওয়া রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। তো আমরা একে একে সব তথ্যগুলো এখানে দেব। প্রথমে শিক্ষার্থীর নাম ইংরেজি, তো আমি ইংরেজিতে দিচ্ছি, তারপরে বাংলা, সব কিছু আমরা এখানে সঠিকভাবে দিয়ে বসিয়ে দেব। আমাদের এখানে শিক্ষার্থীদের বর্তমান ঠিকানা চাওয়া হয়েছে, তো আমরা এখানে শিক্ষার্থীদের বর্তমান ঠিকানাটি লিখে দেব। তো এখানে প্রথমে আমি গ্রাম দিচ্ছি। গ্রাম দেওয়ার পরবর্তীতে আমরা আমাদের ওয়ার্ড যদি থাকে ওয়ার্ড দেবো, অথবা রুট নাম্বার যদি থাকে রুট নাম্বার দেবো, তারপরে উপজেলা, তারপরে জেলা লিখে দেব। তো আপনারা সঠিকভাবে সব কিছু এখানে লিখে দেবেন। তো এখানে আমার লেখা শেষ। তার পরবর্তীতে আমরা যদি একটু স্ক্রল করে নিচে আসি তাহলে এখানে শিক্ষার্থীদের যে জেলায় যে বসবাস করে সেই জেলার তথ্যগুলো এখানে দিতে হবে। প্রথমে বিভাগ, তারপরে জেলা, তারপরে উপজেলা। তো এখানে যে তথ্যগুলো আপলোড চেয়েছে আমরা সেগুলো এখানে দিব না, আমরা উপরে চলে যাব। উপরে আসার পরে এখানে মাসিক বার্ষিক আয় শিক্ষার্থীদের ইংরেজিতে আমরা এই তথ্যগুলো এখানে সঠিকভাবে ফিল আপ করে দেব।
তো নিচে এখানে চাওয়া হয়েছে শারীরিক ও মানসিক অক্ষমতা, যদি আমাদের থাকে তা আমরা হ্যাঁ দেবো, না থাকলে না দেবো। অন্যান্য বৃত্তি এটা যেহেতু নেই তাই দেবো। এখানে লেখা হয়েছে অনগ্রসর এলাকা, যদি হ্যাঁ হয় হ্যাঁ দেবেন, না হলে না দেবেন। তো আমি হ্যাঁ দিয়েছি। তো এলাকায় আমার যেহেতু এটি পাহাড়ি এলাকা, তো পাহাড়ি এলাকা এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে অন্যটিও দিতে পারেন, উপজেলা, হাওর। তো এখানে আবেদনের কারণসমূহ আপনারা যে কোনো একটি দিতে পারেন, মেধাবী, গরিব, অসহায়। তো আমি এখানে গরিব অসহায় দিয়ে দিচ্ছি। তো আবেদনের যৌক্তিকতা বাংলায়। তো আবেদনের যৌক্তিকতা বলতে আপনি আবেদনটি কেন করবেন সেটি আপনাকে মূলত এখানে লিখে দিতে হবে। তো আমি যেভাবে লিখতেছি আপনারা চাইলে এইভাবে লিখে দিতে পারেন, অথবা আপনাদের মতো করে আপনারা লিখতে পারেন। মূলত এখানে কিন্তু লিখে দিয়েছি। তো আমরা যদি এখন পরবর্তীতে নিচে আসি, তো নিচে আসলে কিন্তু যে আমাদের কিন্তু এখানে একটি কাজ বাকি রয়েছে, সেটি হচ্ছে আমাদের ফাইল আপলোড করা। তো আমরা ফাইল আপলোড করার জন্য সর্বশেষ নিচে একবারে নিচে চলে যাব।
তো নিচে আসার পরে আমাদের কিন্তু আগে তিনটি দেখাচ্ছিল, এখন একটি দেখাচ্ছে প্রতিষ্ঠান প্রধান বিভাগ প্রধানের প্রত্যয়নপত্র। তো যেহেতু আমার কম্পিউটার আগে থেকে রয়েছে, তো আমি এখানে মূলত যে আমার যে প্রত্যয়নপত্র রয়েছে সেটি এখানে আপলোড করে দেব। তো যে কোনো এখানে আপলোড বাটনটি রয়েছে, এখানে একটি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমার ডেস্কটপে নিয়ে যাওয়া হয়েছে। এখান থেকে আমি আমার ফাইলটি চুজ করে দিচ্ছি। তো এখানে এটি অলরেডি আপলোড হয়ে গেছে। তো একটি কথা বলে নিই, এখানে কিন্তু মূলত আমি আপনাদের যে ধরনের প্রত্যয়নগুলো লাগবে সেই প্রত্যয়নের নমুনাটি আমি এখানে দেখাচ্ছি। তো আপনারা স্কুলের লোগো সহ এরকম প্যাডের ভিতরে কিন্তু প্রত্যয়নটা দিবেন যাতে আপনাদের সুবিধা হয়। তো এখানে নিচে দুইটি অপশন দেখতে পাচ্ছি আমরা, একটি হচ্ছে আবেদনটি দপ্তরে দাখিল করুন এবং খসড়া আকারে ড্রাফট হিসেবে আপনার মোবাইলে সেভ করুন। তো আবেদনটি আমরা এখন যেটি করব, আমি আবেদনটি সাবমিট করব না। তো আমি এখানে দপ্তরে এটি ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের এটি সাবমিট হয়ে যাবে এবং কি আমাদের একটি ট্র্যাকিং আইডি দেওয়া হবে। সেই ট্র্যাকিং আইডির মাধ্যমে আমরা পরবর্তী পদক্ষেপ সম্পর্কে জানতে পারবো এবং কি সেই ট্র্যাকিং আইডি দিয়ে আমরা আমাদের আবেদনপত্র ডাউনলোড করে আমরা সেটি পরবর্তী যে কোনো অফিসে জমা দিতে পারবো। আশা করি সম্পূর্ণ ভিডিও বুঝতে পেরেছেন। এত সাধারণ অসংখ্য ধন্যবাদ।